সময় না আসলে বোধহয় কিছুই সম্ভব হয় না, এটাই জগতের নিয়ম। কারণ আজকে দেখুন, আজ 16ই আগস্ট, গ্রেট ক্যালকাটা কিলিংয়ের দিন, আজ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে গোপালের জন্মদিনে আর এক গোপালের প্রতিষ্ঠা পাওয়ার দিন। হ্যাঁ, তারই সন্তান আর এক গোপাল, গোপাল মুখোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের মধ্যে আজকে প্রতিষ্ঠা লাভ করেছেন। এতদিন পর্যন্ত সমস্ত পাঠ্যপুস্তকে কোথাও তাকে পড়ানো হয়নি, কোনো পাঠ্যপুস্তকে তাকে পড়ানো হয়নি। অথচ এই লোকটা না থাকলে 1946 সালের এই 16ই আগস্ট যে ডাইরেক্ট অ্যাকশন ডে চলছিল, সারা ভারতবর্ষের মধ্যে কলকাতাকে বেছে নেওয়া হয়েছিল, সেই ডাইরেক্ট অ্যাকশন ডে থেকে তিনি বাঁচিয়েছিলেন অজস্র নারীকে ধর্ষিতা হওয়ার থেকে, অজস্র মানুষকে, এই সমস্ত হিন্দু বাঙালিকে, পুরো কলকাতাকে বাঁচিয়েছিলেন। নাহলে আজকে কলকাতা পাকিস্তানে থাকতো, কলকাতাকে আজকে পাকিস্তানে দেখতে হতো, আমরা আজকে এখানে থাকতাম না। আমাদের সকলকে, আমাদের পূর্বপুরুষ সকলকে তিনি বাঁচিয়েছেন যারা কলকাতার বাসিন্দা। আজকে সেই দিন, আর সেই দিনে যখন দুদিন ধরে কলকাতায় দাঙ্গা হচ্ছিল, চারিদিকে অজস্র নরনারী সব পড়ে থাকছিল কলকাতার রাস্তায়, চারিদিকে শকুনের পর্যন্ত ওই সমস্ত অত মৃতদেহ খেতে খেতে অরুচি ধরে গেছিল। দুদিনে 4000-এর উপর হিন্দু নরনারীকে রাস্তার মধ্যে রক্তে বিছিয়ে দেওয়া হয়েছিল একদম তাদের লাশ। সেই সময় গর্জে উঠেছিলেন এই গোপাল মুখোপাধ্যায়, তার হাতের ওই তরবারিটাকে নিয়ে, ওই চপারটাকে নিয়ে গর্জে উঠেছিলেন, রাস্তায় নেমেছিলেন এবং সাথে নিয়েছিলেন সমস্ত বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিহারি, উড়িয়া, পাঞ্জাবি, বিভিন্ন মারোয়াড়ি, গুজরাটি, সমস্ত স্তরের মানুষকে, তাদের যুবকদের সঙ্গে নিয়ে সেদিন রাস্তায় নেমে প্রতিরোধ করেছিলেন। যে প্রতিরোধের ফল হচ্ছে আজকে আমরা কলকাতার মধ্যে, ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের মধ্যে টিকে রয়েছি। অথচ কি অবাক ব্যাপার ভাবুন তো, এই মানুষটার একটা বড় মূর্তি তো বসানো উচিত ছিল দেশ স্বাধীন হওয়ার ঠিক পরেই, ওই ধর্মতলার বুকে বসানো উচিত ছিল বিরাট বড় মূর্তি, যার কারণে কলকাতা রক্ষা পেয়েছিল সেদিন, কিন্তু হয়নি। তার মূর্তি আজ সেই 46-এর পরে, এই 79 বছর পরে আজকে গিয়ে বুড়িগঙ্গা, আদিগঙ্গার তীরে তার মূর্তি আজকে বসানো হলো। ভাগ্যের কি পরিহাস দেখুন, যারা এই বাঙালির মধ্যে, এই বাংলায় থাকা বিভিন্ন ভাষাভাষীর মধ্যে, জাতিগোষ্ঠীর মধ্যে ভাগ করতে চান, তাদের আজকে অবস্থা দেখুন, তাদের ভাগ্যের কি পরিহাস দেখুন আমাদের। আজকে তার মূর্তি প্রতিষ্ঠা করলো, অর্থাৎ বাংলার রক্ষাকর্তা যিনি, তার মূর্তি, কলকাতার রক্ষাকর্তা যিনি, তার মূর্তি আজকে তার নিজের কলকাতার মধ্যে প্রতিষ্ঠিত করলেন কোনো বাঙালি নয়। হিন্দু জাগরণ সমিতি বলে একটি সংগঠনের ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, সমস্ত ভাষাভাষী ছেলে তার মধ্যে রয়েছে, বাঙালি, উড়িয়া, বিহারি, পাঞ্জাবি সমস্ত। আর যার ঐকান্তিক প্রচেষ্টায় ওই মূর্তিটা ওখানে বসেছে আজকে, তার নামটা ওখানে খোদাই করা রয়েছে, তার নাম রাকেশ সিং, একজন অবাঙালি। এই নাম মুছতে পারবেন? বাঙালি কোনোদিন পারবে? আমি প্রশ্ন করতে চাই, ওই বাংলা পক্ষ না কি একটা পক্ষ আছে, আমরা তো শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ জানি, এই আবার কোন বাংলা পক্ষ জানি না, কিন্তু শুনেছি তারা নাকি বাঙালির হয়ে কথা বলে। এই কাজটা তো করা উচিত ছিল বাংলা পক্ষের, তার হয়ে বলা উচিত ছিল বাংলা পক্ষের। আর বাংলা পক্ষের হয়ে যারা রাজনীতিক রুটি সেঁকতে নেমেছে, সেই সমস্ত তৃণমূল, কংগ্রেস এবং সিপিএমের করা উচিত ছিল এই মূর্তিটা প্রতিষ্ঠা।
আজকে প্রতিষ্ঠা করেছেন কে? একজন অবাঙালি। পারবেন ওই নাম ফলকটা তুলে ফেলে দিতে? পারবেন ওই সিং লেখা রয়েছে কোনোদিন মুছে দিতে? পারবেন না। তার কারণ কি বলুন তো? আজকে ইতিহাস রচনা করা হয়েছে কলকাতার মধ্যে, আজকে ইতিহাস তৈরি হয়েছে। এই ইতিহাসকে আপনারা চাইলেও কোনোদিন মুছতে পারবেন না। কোনো দিন বাঙালি ভুলতে পারবে না যে তার রক্ষাকর্তাকে আজকে একটা অবাঙালির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, যার মাতৃভাষাটাই বাংলা নয়। তাই আমাদেরকে ভাগ করতে আসবেন না। আমি সমস্ত এই বাংলা পক্ষ থেকে শুরু করে যারা আজকে বাঙালি বাংলাদেশি নিয়ে বলছেন না, খোঁজ নিয়ে দেখুন বাংলাদেশের মধ্যে তাদের ধর্মগুরুরা আজকে বলছেন যে বাঙালিরা হচ্ছে হিন্দু আর আমরা মুসলমানরা হচ্ছে বাংলাদেশি। পরিষ্কার ভাষায় বলছেন, দ্ব্যর্থহীন ভাষায় বলছেন বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে। আর আপনারা আজকে বাঙালিদের সঙ্গে ওই মুসলমান বাংলাদেশিদের এক করে দিতে চাইছেন। কান খুলে শুনে রেখে দিন, খুব ভালো করে শুনুন, আমাদেরকে ভাগ করতে আসবেন না। কারণ আমরা কবিগুরুর কথায় বিবিধের মাঝে মিলন, তারা আমাদের বিবিধের মাঝে মিলন। আমরা আজকে ভাইয়ে ভাইয়ে রয়েছি, আমাদের মধ্যে আর ভাগ করবেন না। একবার ভাগ করেছেন, ওই যোগেন মণ্ডলরা ভাগ করেছিল বলে আজকে আমরা ওপার বাংলায় লড়াই করতে না পেরে এপার বাংলায় এসেছি। তাই আমাদের মধ্যে আর ভাগ করবেন না। জাতি জাতি ভাগ হতে আমরা আর দেব না। আজ স্বামীজির কথা ধরে যদি বলি, তাহলে একটাই কথা বলতে হয়, গর্বের সাথে বলো আমি হিন্দু। আমরা আজকে হিন্দু পরিচয় বহন করি, আগামী দিনও হিন্দু পরিচয়ই বহন করব। সে যে ভাষাতেই কথা বলি, যাতেই কথা বলি, যে জাতির লোকই হই না কেন, আমরা হিন্দু পরিচয় বহন করব। এটাই আমাদের পরিচয়। বেঁচে থাকুক আজকে গোপাল পাঁঠার মতন মানুষ আমাদের প্রত্যেকের হৃদয়ে। আগামী দিনে গোপাল পাঁঠা বেঁচে থাকবে লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গবাসীর হৃদয়ে, তিনি যে ভাষাভাষী হন না কেন।